গত সোমবার ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় ত্রিপুরা রাজ্যের রাজধানী আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনারে হামলা করেন একদল বিক্ষোভকারী। মূলত বাংলাদেশে চিন্ময় কৃষ্ণ দাস ইস্যুতে উত্তাল হয়ে ওঠে ভারত। হামলার কারণে আগরতলা বাংলাদেশের কনস্যুলার সেবা বন্ধ রয়েছে। চিন্ময় দাস ইস্যুতে ভারতের মতো বাংলাদেশেও হিন্দুদের মধ্যে রয়েছে অসন্তোষ, যার প্রভাবে দেশের মধ্যে রয়েছে মতবিরোধ। এমন অবস্থায় জাতীয় ঐক্যের বিকল্প দেখছে না ইউনূস সরকার। যে লক্ষ্যে আজ মঙ্গলবার সন্ধ্যায় ছাত্রদের সঙ্গে বৈঠকে বসেছেন তিনি। প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম ফরেন একাডেমিতে ব্রিফিংয়ে একথা জানান। তিনি জানান, আগামীকাল বুধবার প্রধান রাজনৈতিক দলগুলোর নেতাদের সঙ্গে সংলাপ করবেন প্রধান উপদেষ্টা। পরের দিন বৃহস্পতিবার ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপ করবেন। প্রেস সচিব বলেন, এসব বৈঠকের উদ্দেশ্য হচ্ছে তিনি জাতীয় ঐক্যের ডাক দিবেন। তিনি বলেন, বুধবার বিকেল 4টায় ফরেন একাডেমিতে রাজনৈতিক দলের সঙ্গে বৈঠক হবে। কোন কোন দল এতে অংশ নেবেন তা স্পষ্ট করেননি তিনি। এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, কোন কোন রাজনৈতিক দল অংশ নেবেন আগামীকাল জানতে পারবেন। ধর্মীয় নেতাদের সঙ্গে কখন কোথায় বৈঠক হবে তাও চূড়ান্ত হয়নি। এদিকে সোমবার আগরতলা বাংলাদেশে সহকারী হাইকমিশনে হামলা ও বাংলাদেশের জাতীয় পতাকা নামিয়ে তাতে আগুন দেওয়ার ঘটনায় আজ বিকেল 4টায় প্রণয় ভার্মাকে তলব করেছে পররাষ্ট্র মন্ত্রণালয়।